Laying low, no place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no plans, just me and you.
একদম ঠান্ডা নেই,
এত বৃষ্টি হয়েছে তারপরেও দেখো ঠান্ডা কম, ঠান্ডা কমই লাগবে। আজকে বৃষ্টি হয়েছে, তারপরেও হাওয়াও কম।
একদম ঠান্ডা নেই। কানাডাতে এসে পড়েছে প্রথম,
পেছন দিক থেকে কি এরকম এসে ধাক্কা মেরে দিল।
হাওয়াটাও অত ঠান্ডা না আজকে।
হাওয়া নেই আজকে, ঠান্ডা নয় অতটা।
হাওয়া আছে কিন্তু অতটাও ঠান্ডা না, 18 ডিগ্রি আজকে।
এদিকে এসো।
রিভান 40 কই? 40
আজকে সকালে উঠে যখন দেখলাম 17-18 ডিগ্রি, তো ভাবলাম ঠান্ডা কমই হবে, কিন্তু বৃষ্টি হয়েছে, চারিদিকে জল জল, সামনে জল জমে আছে। এই দেখো জল, এরকম ওয়েদার।
রিভান ওইদিকে বেটা যেও না বেটা, জুতোটা ভিজে যাবে।
আকাশে, আকাশ দেখো মেঘ। এদিকে চলে এসো,
কি দেখবে তুমি?
চলো চলো।
40টা
দেখো আসছে না কেমন, চলে এসো,
কি দেখছো তুই? হ্যাঁ 30টা, 30টা ওই ওখানে আছে, 30টা ওইদিকে আছে।
চলো বাসে করে যেতে হবে। এসো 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 এসো।
হ্যাঁ
এগুলো কি দিয়েছে গো? ওখানেও দেখলাম,
কি?
দেখো কিছু ছড়িয়েছে মনে হয়, সাদা সাদা বীজ হবে।
হ্যাঁ বীজ হবে কিছু, ফুলের বীজ হবে।
হ্যাঁ দেখো সেই টিউলিপ গুলো কত সুন্দর হয়ে গেছে।
আমরা যাবো তো টিউলিপ ফেস্টিভ্যাল দেখতে।
দেখো ঘাসের ওপরেও কত সুন্দর সুন্দর ফুল, ঘাসের উপরে দেখো ফুলগুলো।
কোনটা? এটা জিপ, এটা
এই ফুলটা ছেঁড়া হয়ে এরকম বাইরেই ফলে পড়েছিল, আমি তুলে নিলাম। ব্যাগে আমার একটু সুন্দর করে রেখে দিই। রাস্তায় সবাই চলাচল করছিল, পা লেগে পড়েছে, ফুলটা খারাপই হয়ে যেত। এই যে এখন দাঁড়ানোর সাইন দেওয়া আছে, আমরা দাঁড়িয়ে আছি। তারপর ওটা যখন ওয়াকের সাইন হবে তখন আমরা রোডটা ক্রস করব। আর আমরা যাব হচ্ছে ওই জায়গাটায়।
চলো।
আমরা এখন এসেছি এসটিসিতে, স্কারবোরো টাউন সেন্টারে। মলে ঢুকতেই একেবারে সামনে গ্যাপের একটা শোরুম রয়েছে, বাইরে বড় বড় করে লেখা রয়েছিল 50% করে অফ। তো আমি সোহেলকে বললাম চলো একবার ঘুরে আসি, যদিও বা এখন কেনাকাটা করার কোনো রকম কোনো প্ল্যান নেই। এটার প্রাইস রয়েছে $64.95, মানে 65ই ধরা যাক, তো ওই 3900-র মতো।
ভাই রিভান কোথায় বসে আছে?
হোয়াইট আমার বরাবরই পছন্দ, তো যেখানেই আমি হোয়াইট দেখি এরকম একটু দাঁড়িয়ে যাই সেখানেই। ওই যে টপটা দেখছিলাম 3900 টাকার, এই হলো সেই টপটা। এই হুডিটাও বেশ সুন্দর, এটার প্রাইস রয়েছে ওই 74.95, মানে 75 যদি আমি ধরি তাহলে ওই 4500 টাকার মতো। এটাও বেশ সুন্দর, এটার প্রাইসটা একবার দেখি। এটা রয়েছে 118, তার মানে হচ্ছে 7080-র মতো এটার প্রাইস। গ্রিন যে টপ আর হুডিটা দেখছিলাম সেটা এখানে ডিসপ্লে অলরেডি করাই রয়েছে। আর এই টিসগুলো রয়েছে $20 করে, মানে ওই রেগুলার ইউজের জন্য এগুলো বেশ সুন্দর। এছাড়াও জুয়েলারিতেও বেশ অফ ছিল এখানে, আর জুয়েলারিগুলোও ভীষণ সুন্দর ছিল। যেহেতু আমার এখন কিছু নেওয়ার প্ল্যান নেই, তো আমি এখন কিছুই নেব না। আর এই প্রোডাক্টগুলো সব রয়েছে সেলের প্রোডাক্ট, সবেরই ওপরে কিছু না কিছু অফ রয়েছে এগুলোর মধ্যে। তো আমরা যেটার জন্য আজকে বেরিয়েছি আর কি, আমরা যাব হচ্ছে বেস্ট বাইয়ে। আজকের ওয়েদারটা এতটাই ভালো যে জ্যাকেট পরতেও লাগছে না, জ্যাকেট পরে আমাকে যথারীতি গরম লাগছিল, সেজন্য আমি এখানে এভাবে খুলে রেখে দিয়েছি। আজকে আমরা বেরিয়েছি আসলে একটা টিভি দেখতে। আমরা একটা টিভি নেব ভেবেছি, কারণ রিভান বাড়িতে বসে বসে খুব বেশি বোর হয়, আর সেজন্যই আজকে এসেছি এখানে। তো দেখা যাক এখানে কি কি পাওয়া যায়, কীরকম কী প্রাইস, আমাদের কোনো রকম কিছু আইডিয়া নেই। তো চলো দেখি যে কীরকম কী প্রাইস এখানে জিনিসপত্রের। এখানে কিন্তু স্যামসাং, এলজি, সোনি এই আমাদের মানে জানা পরিচিত যে ব্র্যান্ডগুলো সেগুলো রয়েছে। আর এখানকার যে নতুন ব্র্যান্ড সেটা হচ্ছে হাইসেন্স বলে একটা ব্র্যান্ড দেখলাম, ওটা রয়েছে। আমাদের বাড়ির একেবারে কাছাকাছি যে দুটো দাদা থাকে তারাও এসেছে, তাদের মধ্যে একজন সেও টিভি নেবে, সেও দেখবে আর কি আজকে। এখানে ইলেকট্রনিক্স জিনিসপত্রের দাম কিন্তু বেশ সস্তা, মানে ওই ইন্ডিয়ার যেরকম প্রাইস হয় সেরকমই আর কি, কিন্তু অন্যান্য জিনিস তো ইন্ডিয়া থেকে অনেক গুণ বেশি দাম হয়, সেই তুলনায় কিন্তু বেশ সস্তা।
এটা TCL এর একটা টিভি রয়েছে, আর এটার প্রাইস রয়েছে $449, মানে ওই 27,000 টাকার মতো। আর এটাও TCL এর রয়েছে, এটা 479, এটা 28,700-র মতো ইন্ডিয়ান প্রাইসে। আর একটা শুধু 50 ইঞ্চি, একটা 55 ইঞ্চি। এখানে মোটামুটি আমাদের একটা দাম সম্পর্কে আইডিয়া হয়ে গেল, কিন্তু বক্সের যা সাইজ দেখছি সেটা কিন্তু আমরা উবারে করে নিয়ে যেতে পারবো না এখান থেকে। তো আমরা সেটাই আলোচনা করছি যে স্টোর থেকে নেওয়াটা ভালো হবে নাকি অর্ডার করে দেওয়াটা ভালো হবে। পাশেই ছিল ওয়ালমার্ট সুপার সেন্টার, ভাবলাম যে এখান থেকেও একবার দেখে নিই।
হি মজা।
চলো ওখানটা দিয়ে বসার জায়গা আছে।
রিভানের ফেভারিট টিম হর্টনস।
বলো রিমা, welcome welcome.
কত খুশি হয় ও।
তুমি এদিকে সরে যাও। Bye bye. মজা করছে।
Laying low, a place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room. Got no
কি রান্না করছো?
টিভি মোটামুটি আমাদের ঠিক করা হয়ে গেছে যে কোনটা নেব। আর এখন এসেছিলাম আইকিয়াতে টিভিটা যার ওপরে রাখবো আর কি, সেই স্ট্যান্ডটা দেখতে। আর এখানে এসে রিভান একটা সুন্দর খেলার জিনিস পেয়ে গেছে। খানিকক্ষণ ধরে দাঁড়িয়ে এখানে খেলা করেই চলেছে একা একা। আমিও আর ওকে ডিস্টার্ব করছি না, একটু খেলেই নি গো। চলে এসেছি এখন নো ফ্রিলসে। তো ফেরার পথে ভাবলাম যে নো ফ্রিলসটা একটু ঘুরে যাই, কিছু সবজি নিয়ে যাই এখান থেকে। সবজি আমি একেবারে অল্প অল্প নেওয়ারই চেষ্টা করি, কারণ সবজির যা দাম এখানে, মানে একটু নষ্ট হয়ে গেলে ফেলতে খুব বেশি গায়ে লাগবে।
ম্যাঙ্গো নিয়েছি, ম্যাঙ্গো।
রিভান এটা করতে বেশ মজা পায়। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরছি আবার কোনো নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।
laying low,
সবাই খুব ভালো থাকবে, সবাইকে tata.
a place to go. Sunlight dances through the window. Lazy haze fills up the room.